দর্শক খেয়াল করবেন, দিন যত যাচ্ছে পরিস্থিতি কেউ যেন ঘোলাটে করার চেষ্টা করছে। রাতের বেলা সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা কি খুব জরুরি ছিল? মানে এমন কি বিষয়, সে তো কথাই বলছিল বিভিন্ন চ্যানেলে, তো চ্যানেলগুলিকে বললেই হতো যে তাকে না ডাকতে, তাকে গ্রেপ্তার করার দরকার কি ছিল? আর আনিস আলমগীরকে তো দেখলাম না যে তার বক্তব্যের প্রতিবাদ কেউ করে না, সবাই প্রতিবাদ করছে। তো টকশোটা আমি অনেক আগে বলছি যে এটা কি আমি ডামি হবে, যে একই মতাদর্শের লোক তারাই বসে বসে টকশো করবে, মানে একজন আরেকজনের সাথে অ্যাড করবে, কোনো বিপরীত কোনো কথা হবে না। তাহলে আহ ভিন্ন মতকে লালন করা, মত প্রকাশের স্বাধীনতা এটা থাকলো কোথায় গেল? তারপরে দেখেন ভারতীয় হাই কমিশনারকে হঠাৎ করে ডেকে নেওয়া হলো। বলা হচ্ছে যে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানির সুযোগ দেওয়া এবং হাদির যাতে পলাতক খুনিরা আশ্রয় না নিতে পারে। আচ্ছা, ভারতের তো একটা রাজনৈতিক অবস্থান আছে, হাদির হত্যাকারীরা ভারতে আশ্রয় নিছে, এটা কি নিশ্চিত? কে বলছে? এমপি কমিশনার বলছে যে হাদিকে যারা হত্যার চেষ্টা করছে তারা দেশেই আছে। হঠাৎ করে ডেকে নিয়ে বলে দিলাম যে হাদির হত্যা চেষ্টাকারীরা যাতে ভারতে আশ্রয় না নিতে পারে তার ব্যবস্থা করে। তার মানে ভারতকে ইঙ্গিত করা যে ভারতের সাথে জড়িত, হ্যাঁ থাকতে পারে, কিন্তু আমার কাছে যথেষ্ট প্রমাণ থাকতে হবে এবং বলতে হবে যে এই প্রমাণ আছে। তো আবার শেখ হাসিনার অবস্থান, তারপরে আহ আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনা এবং এর সাথে হাদিকে জড়ায় এমন একটা উত্তেজনাকর পরিস্থিতি। এমনিতেই হাদি সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে, বাঁচবে কি মরবে কেউ জানে না। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে আবার ভারতের সাথে এই মানে ভারতকে তলব করা দরকার ছিল। দেখেন সাথে সাথে কিন্তু দিল্লি রেসপন্স করছে এবং প্রত্যাখ্যান করছে যে অন্তর্বর্তী সরকার যে দাবি করছে সেটা তারা প্রত্যাখ্যান করছে। বরং তারা বলছে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের পক্ষে তাদের অবস্থান, তারা কোনো উস্কানি দিচ্ছে না। শেখ হাসিনার বক্তব্যে নিশ্চয়ই উস্কানি আছে নিঃসন্দেহে, তো এটা তো মানে থাকবেই। কিন্তু এমন একটা সময় যখন আমরা নির্বাচনের একটা চ্যালেঞ্জ নেওয়া হলো এবং বলা হচ্ছে যে আরো বড় বড় আঘাত আসবে, আভ্যন্তরীণভাবে আমরা হাদির হত্যাকারীকে সাথে সাথে ধরতে পারলাম না।
আমাদের এই ব্যর্থতাটা আমরা ভারতের উপর চাপাই দেওয়ার কি চেষ্টা করতেছে কিনা সেটাও ভেবে দেখা দরকার। কোনো কিছুতেই ভারত, আগে যেমন দেখতেন না, কোনো কিছুতেই ওই যে পাকিস্তান, স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী জামাত শিবিরের কাজ, এখন আবার নতুন একটা আওয়াজ হচ্ছে ভারত বিরোধী আওয়াজ। এবং এই আওয়াজে এমন একটা পরিস্থিতি, কেউ কেউ হাদির হত্যা চেষ্টাকে কেন্দ্র করে কেউ কেউ এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং মানে কোনো বলগাহীন উক্তি করছে যে মানে বাংলাদেশে ভারতের হাই কমিশনার বন্ধ করে দেওয়া হবে। তো এই যে উস্কানিমূলক কথাবার্তার, এগুলির পরিণতি কিন্তু ভালো না। যেখানে বিএনপি বলছে যে যে কোনো মূল্যে নির্বাচন করতে হবে এবং নির্বাচনের জন্য প্রস্তুত। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যারা একাত্তরের মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, তারা এখন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, এটা বিশ্বাসযোগ্য না। এই কথার মধ্যেও কিন্তু ইঙ্গিত আছে। তারপর দেখেন আজকের এই দিনটায়, কালকে রাতের বেলায় জানা গেল সুদানে, যুদ্ধ বিধ্বস্ত সুদানে আহ ছয়জন বাংলাদেশি সৈন্য নিহত হয়েছে, তাদের নাম পরিচয় প্রকাশ হয়েছে, তাতেও বাংলাদেশের মানুষ শোকাহত। তো এর মধ্যে যদি মানে রাতের বেলায় হঠাৎ করে অনেকেই বলছিল যে সাংবাদিক আনিস আলমকে গ্রেপ্তার করা, তার বক্তব্য সহ্য হচ্ছিল না, কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিয়ে দাবি জানাচ্ছে? ভাই, দাবি জানাতে পারে আপনি ভিন্ন বক্তব্য, আমিও তো বলছি যে আমারও ভিন্ন বক্তব্য আছে। না, আওয়ামী লীগের এইভাবে রাজনীতিতে পুনর্বাসিত হইতে পারে না, আওয়ামী লীগের রিয়েলাইজেশন ছাড়া হইতে পারে না। কিন্তু তাই বলে একজন বক্তব্য দিল আর তাকে দোসর টোসর বানায় আমি তাকে গ্রেপ্তার করলাম, তাহলে কিন্তু যারা একটু ভিন্ন কথা বলছিল, ভিন্ন মত প্রকাশ করছিল, তারা কিন্তু আরো সংকুচিত হবে। এই পরিস্থিতি সৃষ্টি করার দরকার ছিল না। বাংলাদেশে এখন দেখেন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও মৃত্যু শয্যায়, তাকেও বাঁচানোর চেষ্টা চলছে। হাদির মতন একজন প্রতিবাদী কণ্ঠ, তাকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে। তাকে শুধু স্তব্ধ করা না, তার মধ্য দিয়ে নির্বাচন বানচালের একটা চেষ্টা, যেটা অনেক চ্যালেঞ্জ, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানাইছে তিন দলকে যে আপনারা মত পার্থক্য থাকুক, মতভেদ থাকুক, কিন্তু এমন কিছু করবেন না যাতে দেশের ঐক্য, শৃঙ্খলা, শান্তি বিনষ্ট হয় এবং অন্যরা সুযোগ পায়। এখন কি আমরা এমন কোন কোন কাজ করে আমরা সেই সুযোগটা তৈরি করে দিচ্ছি কিনা, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ হয়।
সুতরাং দেখেন, প্রতিটা দিন এক একটা দিন যাচ্ছে, একটা আমরা নতুন নতুন শঙ্কার দিকে যাচ্ছি। জানি না শেষ পর্যন্ত আমরা আসলে কিভাবে এই পথ পাড়ি দেব দর্শক।